নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হলো রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় তাহলে তাকে কিভাবে কমাবেন। অর্থাৎ আপনার রক্তে যদি কোলেস্টেরল বৃদ্ধি পায় সেই অবস্থাকে নিয়ন্ত্রণ করার জন্য কি ডায়েট চার্ট মেনে চলবেন, তাহলে খুব সহজেই আপনি আপনার রক্তে বেড়ে যাওয়া কোলেস্টেরলকে কমিয়ে আনতে পারবেন বা নিয়ন্ত্রণে রাখতে পারবেন, এবং সেই সাথে কোন হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করবেন যদি আপনার রক্তে কোলেস্টেরল বেড়ে যায়। এর জন্য আপনাকে একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধ যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনি খুব সহজেই এই বেড়ে যাওয়া কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটাই আজ আলোচনা করব বন্ধুরা। কারণ রক্তে কোলেস্টেরল বেড়ে যাওয়া একটা মস্ত বড় ঝুঁকির কারণ কিন্তু, কারণ এটি আপনাকে যখন তখন হার্ট অ্যাটাকের সম্মুখীন করে তুলতে পারে। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন বন্ধুরা, আর আপনার রক্তে বেড়ে যাওয়া কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে ফেলুন, তাহলে আপনি হার্ট অ্যাটাকের মতো ঝুঁকির থেকে দূরে থাকতে পারবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সে সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। কোলেস্টেরল হলো এক রকমের মোমের মতো পদার্থ যা আমাদের রক্তে পাওয়া যায়। তো এই রক্তে আসে কিভাবে? না, আমরা যে সমস্ত খাদ্য খাই সেই খাদ্যের মাধ্যমে আসে। আর এই কোলেস্টেরল শরীরে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজকে সামাল দেয়, যেমন তেমনি এটা আবার বেড়ে গেলে সেটাও কিন্তু শরীরের জন্য খুব ঝুঁকির কারণ হয়ে থাকে। কারণ অতিরিক্ত কোলেস্টেরল বেড়ে গেলে তা শরীরের জন্য এক প্রকার বিষ হিসেবে চিহ্নিত হয়ে থাকে, কারণ এটি যখন তখন আপনাকে হার্ট অ্যাটাক করিয়ে দিতে পারে। আমাদের রক্তে যে কোলেস্টেরল পাওয়া যায় সেটা সাধারণত চার প্রকারের পাওয়া যায়। এক হচ্ছে এইচডিএল, যাকে বলা হয় হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন। দুই হচ্ছে এলডিএল, যেটাকে বলা হয় লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। তিন হচ্ছে ভিএলডিএল, যার অর্থ হচ্ছে কি ভেরি লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। আর চার নম্বর হচ্ছে কি ট্রাইগ্লিসারাইড। এই চার প্রকার চর্বি জাতীয় পদার্থ অর্থাৎ কোলেস্টেরল আমাদের রক্তে পাওয়া যায়। টোটাল কোলেস্টেরল সাধারণত 200 mg পার ডিএল বা তার নিচে থাকাটা স্বাভাবিক, এটাই নর্মাল, যেটা আমাদের শরীরের গুরুত্বপূর্ণ কাজগুলো করতে সাহায্য করে। এছাড়া আর যে চার প্রকার রয়েছে আমাদের চর্বি অর্থাৎ কোলেস্টেরল, সেই তাদের টোটাল লেভেল কীরকম থাকা উচিত, নর্মাল লেভেল, যেমন হচ্ছে এইচডিএল নর্মালি থাকা উচিত 50 mg পার ডিএল বা তার উপরে।
এলডিএল কতটা থাকা উচিত? এলডিএল হচ্ছে 100 mg পার ডিএল থেকে 150 mg পার ডিএল থাকা উচিত। ভিএলডিএল কত থাকা উচিত? ভিএলডিএল হচ্ছে 25 mg পার ডিএল ও তার কম শরীরে থাকা উচিত। আর ট্রাইগ্লিসারাইড 150 mg পার ডিএল ও তার কম আমাদের শরীরে থাকা উচিত। যদি এই লেভেলে এরা থাকে, এই চার প্রকার চর্বি অর্থাৎ কোলেস্টেরল, তাহলে সেটি আমাদের শরীরের জন্য খুবই খুবই উপকার। তো হচ্ছে কি, এই যে চার প্রকার কোলেস্টেরলের কথা বললাম, তার মধ্যে এইচডিএল অর্থাৎ হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, এটি কিন্তু শরীরের জন্য খুব ভালো কোলেস্টেরল হিসেবে বিবেচিত হয়ে থাকে। কিন্তু সমস্যা হচ্ছে এলডিএলকে নিয়ে, যেটা হচ্ছে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। এটি যদি বেড়ে যায় তাহলে সেটা কিন্তু শরীরের জন্য বিষ হয়ে যায়, বিষ হয়ে যায়। কারণ এটি কি করে, ব্লাড আর্টারির মধ্যে অর্থাৎ ধমনির মধ্যে যে ব্লাড সার্কুলেশন হয় তাকে বাধা সৃষ্টি করে এবং সেই সাথে অক্সিজেন লেভেল অর্থাৎ ব্লাডের মধ্যে অক্সিজেন লেভেলকে কমিয়ে অক্সিজেনযুক্ত ব্লাডকে শরীরের সর্বত্র জায়গায় পৌঁছে দিতে বাধা সৃষ্টি করে। যার ফলে কি হয়, এর মাত্রা অত্যাধিকভাবে বেড়ে গেলে হার্ট অ্যাটাকের মতো ঝুঁকি বেড়ে যায়। আর কারণ বেড়ে যায় না, ওই যে অক্সিজেনটা কমে যাচ্ছে, অক্সিজেন ব্লাডের সাথে অক্সিজেনটা যাচ্ছে না পর্যাপ্ত পরিমাণে, যার ফলে ঝুঁকিটা তৈরি হয়। আর তাই প্রত্যেক মানুষেরই উচিত বছরে অত্যন্ত দুবার এই লেভেলকে যাচাই করা। আপনি ব্লাড পরীক্ষা করলেন, যাচাই করলেন, দেখলেন আপনার কোলেস্টেরল, এই চার প্রকার কোলেস্টেরল বেড়ে আছে বা চারটের মধ্যে যে কোনো একটা বেড়ে আছে, বিশেষ করে এলডিএল যদি প্রচণ্ডভাবে বেড়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই দেরি না করে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে দেখা করুন, তার পরামর্শ নেওয়া শুরু করুন, প্রয়োজনে ওষুধ খাওয়া শুরু করুন, তাহলে আপনি এই হার্ট অ্যাটাকের মতো ঝুঁকির থেকে দূরে থাকতে পারবেন। তাই বন্ধুরা, আজকের থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন আর নিয়ম করে এই টেস্টগুলো করিয়ে নিন। আর এর জন্য যে টেস্টটা আপনাকে করতে হবে সেটাকে বলছে কি লিপিড প্রোফাইল টেস্ট। এই লিপিড প্রোফাইল টেস্টটা অবশ্যই বছরে দুবার 6 মাস অন্তর অবশ্যই করবেন। কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে যেমন জীবনযাত্রার পরিবর্তন আনতে হবে, তেমনি কিন্তু চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে। আর এর জন্য আপনাকে একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধকে গ্রহণ করতে হবে, যার নাম হচ্ছে Guatteria Gaumeri মাদার টিনচার। এই Guatteria Gaumeri মাদার টিনচারকে ব্যবহার করতে হবে। দেখবেন আপনারা দারুণ রেজাল্ট পাবেন। পরীক্ষিত বন্ধুরা, পরীক্ষিত। বন্ধুরা, এই Guatteria Gaumeri মাদার টিনচারটি কিভাবে কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে আনে সেটা আমরা তো অবশ্যই জানবো। তার আগে আমরা অবশ্যই জেনে নেব যে রক্তে কোলেস্টেরল বেড়ে গেলে তাকে কমানোর জন্য কি ডায়েট চার্ট মেনে চলতে হবে। তো আমরা প্রথমে জেনে নিই ডায়েট চার্ট কেমন হওয়া উচিত আমাদের, আর তার সঙ্গে জানবো কোন কোন খাবারগুলো আমরা আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দেবো। তো রোজ ডায়েট থেকে অতিরিক্ত চর্বি, কার্বোহাইড্রেট এইসব খাবারগুলোকে আগে বাদ দিতে হবে, কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার জাতীয় খাবারকে খেতে হবে। এটা কিন্তু প্রথমেই মাথায় রাখতে হবে। প্রোটিন, খনিজযুক্ত খাবার খেতে হবে, যা আমাদের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এই প্রোটিন এবং খনিজযুক্ত খাবারগুলো। এছাড়া ওটস, গোটা শস্য, প্রচুর পরিমাণ শাকসবজি, ফল, এইসব খাবারগুলোকে আপনাকে খেতে হবে এবং তার সঙ্গে অবশ্যই টক জাতীয় ফলকে আপনার খাদ্য তালিকাতে রাখতে হবে। রোজ আখরোট খান, আমন্ড এক মুঠো করে খান, দেখবেন ভালো ফল পাবেন। রান্নায় একেবারে তেল ব্যবহার না করলেই ভালো হয়, একদম খুব কম মাত্রায় তেল ব্যবহার করতে হবে। সেই সঙ্গে দুধ, মাখন, ঘি জাতীয় খাবার, চিজ, এই সমস্ত খাবারগুলো যত কম খাওয়া যায়, পারলে একেবারে ডায়েট থেকে বাদ দিলে ভালো হয়, সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। ডিমের কুসুম, red meat, fast food, junk food, এইসব খাবার একেবারে এড়িয়ে চলতে হবে, একদম ওদিকে তাকানো চলবে না। এই খাবারগুলো খেলেই আপনার ব্লাডে কিন্তু কোলেস্টেরল বাড়বেই বাড়বেই বাড়বে, অবশ্যই বাড়বে, কেউ রোধ করতে পারবে না। এমনকি প্রক্রিয়াজাত খাবার, কেক, পেস্ট্রি, পনির, এগুলো একদম খাওয়া যাবে না, এর থেকে দূরে থাকতে হবে বন্ধুরা। তাহলে আপনি আপনার শরীরকে সুস্থ রাখতে পারবেন। তাই আপনার দিনের শুরুটা চা বিস্কুট দিয়ে হওয়াটা বাঞ্ছনীয় এবং সেই সাথে ব্রেকফাস্টটা সব থেকে ভালো হয় যদি আপনি ওটস দিয়ে শুরু করতে পারেন। মিড মর্নিংয়ে আপনি একটি ফল খান, তার সঙ্গে ডাবের জল খান। লাঞ্চে ব্রাউন রাইস, ডাল, সবজি, এক বাটি টক দই এগুলো খান। রাতে দুটি রুটি খান, তার সঙ্গে স্যালাড, সবজি খান, অর্থাৎ সবজির তরকারি খান। এছাড়া ডিমের সাদা অংশ, চিকেন স্যালাড, মুগ ডাল, পোহা, ইডলি, ফ্রুট স্যালাড এগুলো খেতে পারেন। এগুলো কিন্তু কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় কোনো বিশেষজ্ঞকে দিয়ে আপনার ডায়েট চার্টটাকে বানিয়ে নিন, কারণ এই diet chart man to man vary করে। কারণ অনেকে কি হয়, এই কোলেস্টেরল বাড়ার সাথে অন্য রোগ জুড়ে থাকে, কারো কিডনির সমস্যা আছে, কারো সুগারের সমস্যা আছে, কারো থাইরয়েডের সমস্যা আছে। তাই এটি ম্যান টু ম্যান ভ্যারি করে ডায়েট চার্টটা। সেই জন্য খুব ভালো হয় একজন বিশেষজ্ঞ দিয়ে আপনাদের ডায়েট চার্টটা আপনার শরীর হিসেবে সেটা বানিয়ে নেওয়া, সেইভাবে আপনার ডায়েট চার্টটাকে ফলো করা উচিত।
তো বন্ধুরা, এই গেল হচ্ছে ডায়েট চার্ট। যে ডায়েট চার্টকে যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনারা খুব সহজেই কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এবার জেনে নিই রক্তে কোলেস্টেরল বেড়ে গেলে যে হোমিওপ্যাথিক ওষুধ অর্থাৎ Guatteria Gaumeri mother টিনচারটি ব্যবহার করতে হবে সেটি কিভাবে কাজ করে এবং সেটি কিভাবে ব্যবহার করতে হবে সেগুলো জেনে নেব বা জেনে নিই এখন। তো হচ্ছে কি, এই Guatteria Gaumeri mother টিনচারটি টোটাল কোলেস্টেরল এবং যে চার প্রকার কোলেস্টেরল আছে সেগুলো বেড়ে গেলে তাকে স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে। এছাড়া এটি লিভার, গলব্লাডার, প্যানক্রিয়াস, কিডনি এর উপরেও কিন্তু কাজ করে। কারণ এই কোলেস্টেরল কি করে, এই অর্গানগুলোকেও কিন্তু নষ্ট করতে শুরু করে। তাই সেগুলোকেও তার স্বাভাবিক অবস্থা যাতে তাদের যে নর্মাল ফাংশন সেগুলো যাতে করতে পারে সেটাও কিন্তু দেখে এই Guatteria Gaumeri। এটি লিভার ও পিত্তথলির অর্থাৎ গলব্লাডারের যে অস্বাভাবিকতার কারণে হজমের যে সমস্যা তৈরি হয় সেই অবস্থাকে উন্নত করতে অর্থাৎ সেই অবস্থা থেকে বেরিয়ে আসতে সাহায্য করে, অর্থাৎ হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে। এবং সেই সাথে এটি কি করে না, লিভারের যদি কোনো ডিজিজ কন্ডিশন ডেভেলপ হয়ে থাকে সেই অবস্থাকে প্রতিকার করার জন্য যে সমস্ত ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি তার মধ্যে এই Guatteria Gaumeri একটা অন্যতম ওষুধ হিসেবে বিবেচিত হয়। এছাড়া এটি গলস্টোনকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। এবার জেনে নেবো এই Guatteria Gaumeri কিভাবে কোন কোন অর্গানের ওপরে কাজ করে থাকে। এটি লিভারের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে। কিভাবে করে না, এটি লিভারের কার্যকারিতাকে উন্নত করতে বিশেষভাবে সাহায্য করে। না, এটা কি করে, লিভারকে ডিটক্সিফাই করতে এবং টক্সিনকে প্রক্রিয়াকরণ অর্থাৎ টক্সিনকে শরীর থেকে বার করে দিতে, তাকে রাসায়নিকভাবে পরিবর্তন করে, মলিকুলার পরিবর্তন করে, যৌগে পরিবর্তন করে শরীর থেকে বার করে দিতে সাহায্য করে। করে কি করে, লিভারকে সুস্বাস্থ্যের অধিকারী করতে সাহায্য করে। আর লিভার সুস্থ থাকা মানে শরীরও সুস্থ থাকবে, কারণ লিভারে আরও অনেক কাজ আছে যেটা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। যেমন হচ্ছে লিভার থেকে বাইল উৎপাদনকে বাড়াতে সাহায্য করে এবং সেই সঙ্গে কোনো অবস্ট্রাকশন ছাড়াই লিভার থেকে বাইলের ফ্লোটাকে উন্নত করতে সাহায্য করে থাকে। এবার হচ্ছে গল ব্লাডার, গল ব্লাডারের কার্যকারিতাকে উন্নত করতে সাহায্য করে। কারণ লিভার থেকে যে বাইল তৈরি হয় সেই বাইল এসে কি হয়, গল ব্লাডারে স্টোর হয়, সেখানে কনসেন্ট্রেট হয়, হয়ে কি হয়, শরীরের প্রয়োজনের সময় সেখান থেকে গল ব্লাডার আবার, গল ব্লাডার থেকে কি হচ্ছে, বাইলটা আবার বেরিয়ে আসে। এসে কি করে, সেই বাইল আমরা যে সমস্ত ফ্যাট জাতীয় খাবার খাচ্ছি তাকে ডাইজেস্ট করতে সাহায্য করে এবং তার সঙ্গে তাকে দ্রবণীয় ক্ষমতা, যে তার দ্রবণ হওয়ার যে প্রক্রিয়া সেটাকে উন্নত করতে সাহায্য করে, ভিটামিনকে শোষণ করতে সাহায্য করে। এর ফলে কী হয়, আমাদের হজম শক্তি উন্নত হয়ে থাকে। আর হজম ঠিকঠাকভাবে হওয়া মানে শরীর সুস্থ থাকা। তাহলে কী করছে, এটি গল ব্লাডারের মধ্যে অবস্থিত যে স্টোর যে বাইল তাকে ঠিকঠাকভাবে প্রিজার্ভ করতে সাহায্য করে এবং তার ফ্লোটাকে উন্নত করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে কি, কিডনির কার্যকারিতাকে উন্নত করতে সাহায্য করে। এটি কি করে না, শরীর থেকে বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত ফ্লুইডকে বার করে দিতে সাহায্য করে। কারণ কিডনির কাজ হচ্ছে ফিল্টারিং প্রসেস করা এবং সেই ফিল্টারিং প্রসেসের মাধ্যমে কি করে, রক্তে অবস্থিত সমস্ত বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত শরীরে থাকা অতিরিক্ত জলকে শরীর থেকে বাইরে বার করে দেয় হচ্ছে এর কাজ। আর সেই অবস্থাকে উন্নত করতে সাহায্য করে কিন্তু Guatteria Gaumeri। অর্থাৎ এটি কিডনির ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে উন্নত করে কিডনিকে সুস্থ থাকতে সাহায্য করে। আর কিডনি সুস্থ থাকা মানে আমরা সুস্থ থাকা। নেক্সট হচ্ছে কি, এটি কোলেস্টেরলের মাত্রাকে ঠিকঠাকভাবে থাকতে সাহায্য করে। কারণ এটি কি করে, লিভার ও গলব্লাডারকে চর্বি প্রক্রিয়াকরণ যে প্রসেস, সেই প্রসেসকে করতে সাহায্য করে। আর যার ফলে কি হয়, আমাদের যে সমস্ত খাদ্য খাচ্ছি সেই খাদ্যের মধ্যে যে সমস্ত চর্বিগুলো আমাদের শরীরের মধ্যে ঢুকছে সেগুলো খুব সহজেই প্রক্রিয়াকরণ হয়ে যায়, অর্থাৎ ডাইজেস্ট হয়ে যায় এবং শরীরের যে পরিমাণ থাকার কথা সেই পরিমাণ থাকছে এবং অতিরিক্তটা কিডনিকে সুস্বাস্থ্য রেখে দিচ্ছে, তার ডিটক্সিফিকেশন করার প্রক্রিয়াকে সুস্বাস্থ্য করে, যার ফলে সেটি কিডনির মাধ্যমে ডিটক্সিফাই হয়ে শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। ফলে স্বাভাবিক কোলেস্টেরল আমাদের শরীরে অবস্থান করছে এবং তারা শরীরে যে সমস্ত ফাংশনগুলো করা দরকার সেগুলো করে আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে। আর এর ফলে কি হচ্ছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে না বললেই চলে এবং সেই সঙ্গে হার্ট কিন্তু সুস্থ থাকে। নেক্সট হচ্ছে কি, খাদ্য হজম প্রক্রিয়াতে সাহায্য করে থাকে, অর্থাৎ খাদ্য হজম প্রক্রিয়া যে প্রসেস সেটাকে উন্নত করতে সাহায্য করে। এই Guatteria Gaumeri কি করে, বদহজম, পেট ফাঁপা ইত্যাদি বিভিন্ন হজম সংক্রান্ত সমস্যাকে সমাধান করতে সাহায্য করে। এটি স্টমাকের ইনফ্লামেটরি কন্ডিশনটাকে কমিয়ে হজমকে উন্নত করে এবং হজম সংক্রান্ত যে সমস্ত ডিজিজ কন্ডিশন, সেই ডিজিজ কন্ডিশন সম্পর্কিত লক্ষণগুলোকে উপশম করতে অর্থাৎ রিলিফ দিতে সাহায্য করে, পাচকতন্ত্র প্রসেসকে সুস্বাস্থ্য করতে সাহায্য করে। অর্থাৎ সার্বিকভাবে বলতে গেলে এটি লিভার, গলব্লাডার, কিডনি এবং ডাইজেশন প্রক্রিয়াকে উন্নত করে আমাদেরকে সুস্বাস্থ্যের অধিকারী হতে সাহায্য করে। তো এই হচ্ছে Guatteria Gaumeri কাজ, সে কিভাবে কাজ করে আশা করি সেটা বুঝতে পারলেন। এবার আমরা জেনে নিই যে এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এই মাদার টিনচারটিকে 15 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে 3 বার করে কম করে 2 মাস ব্যবহার করতে হবে। তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা চিন্তা করতে হবে। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা, যে আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আমাদের রক্তে যদি কোলেস্টেরল অত্যাধিকভাবে বেড়ে যায় সেটাকে নিয়ন্ত্রণে আনতে কি ডায়েট চার্ট আমরা ফলো করব এবং তার সাথে কোন হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করব।
আশা করি আজকে আলোচনা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন এবং সেই সাথে অবশ্যই আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আমার কথা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।